নমস্কার। আজকে চন্দ্র গ্রহকে নিয়ে আমরা আলোচনা করব। চন্দ্র গ্রহ খুব গুরুত্বপূর্ণ। চন্দ্র গ্রহকে নিয়ে আমরা আলোচনা করার আগে আরো একটি কথা বলবো, আর একটি মেসেজ দেব। আমি একটি নতুন চ্যানেল তৈরি করেছি, learn astrology. চ্যানেলটি করার একটি মাত্র কারণ, বহু আমার যারা দর্শক তারা অনেকবার আমাকে হোয়াটসঅ্যাপ করছেন, তো অনেকে মেসেজ করছে, ফোন করেছে অনেকে। তো তারা বলছে, স্যার আপনি যখন জ্যোতিষের শিক্ষামূলক অনুষ্ঠানগুলো করছেন তখন তো খুব ভালো লাগতো, এখন শুধু রাশিফল নিয়ে করেন। তো আপনি একটি চ্যানেল করুন যেখানে জ্যোতিষের শিক্ষামূলক অনুষ্ঠানগুলোই খালি করবেন। তো সেরকমই চিন্তাভাবনা থেকে একটা learn astrology চ্যানেল করেছি। তো যেই চ্যানেলটির মধ্যে জ্যোতিষের শুধুমাত্র শিক্ষামূলক অনুষ্ঠানই আপলোড করব এবং আপনাদের আপনাদের অনেক কিছু জান ওই চ্যানেল থেকে জানতে পারবেন, এমন এমন ভিডিও দেবো, অনেক জ্যোতিষের অনেক তথ্য জানতে পারবেন। আপনি যদি এখনও অবধি ওই চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই করে দিন। চ্যানেলটির মধ্যে কিন্তু এখনও খুব বেশি আপলোড করিনি ভিডিও, একটা দুটো তিনটে হবে। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং খুব ভালো ভালো জ্যোতিষের অনুষ্ঠান কিন্তু দেখবেন ওই চ্যানেলে গিয়ে। চ্যানেলটির লিঙ্ক আমি কিন্তু এই ভিডিওরই ডেসক্রিপশান বক্সে দিয়ে দিয়েছি। তো আমরা চন্দ্রকে নিয়ে আলোচনা করছি। চন্দ্র খুব গুরুত্বপূর্ণ একটি প্ল্যানেট। চন্দ্রকে আমরা বলি যে চন্দ্র বিভিন্ন গ্রহেদের মা। চন্দ্র যদি একটি জন্মছকের মধ্যে ভালো না থাকে তাহলে অন্যান্য গ্রহরাও দুর্বল হয়ে পড়ে। চন্দ্র আমরা জানি, চন্দ্র থেকে আমরা মন বিচার করি, চন্দ্র থেকে আমরা মা বিচার করি, চন্দ্র থেকে আমরা শিক্ষা, কারণ ফোর্থ হাউসের কারক গ্রহ চন্দ্র, চন্দ্র থেকে আমরা শিক্ষা বিচার করি এবং চন্দ্র থেকে আমরা বন্ধু বান্ধব বিচার করি। বন্ধু বান্ধব যদিও বা বুধ থেকে বিচার করা হয়, তাহলে বন্ধু বান্ধবের সঙ্গে আমার কি সম্পর্ক থাকবে এটা কিন্তু চন্দ্র থেকে দেখব আমরা। এবং চন্দ্র থেকে আমরা সার্বিক সুখ বিচার করি যে আমি কতটা হ্যাপি থাকবো, সুখে থাকবো। তো বলা হয় যে চন্দ্র একটি জন্মছকের মধ্যে খুব গুরুত্বপূর্ণ। চন্দ্রের কেন্দ্রে যদি কোনো বক্রী গ্রহ থাকে তাহলে অবশ্যই মাথায় রাখবেন যে সেই বক্রী গ্রহটি কিন্তু ভালো ফল দেবে। আবার লগ্নের কেন্দ্রে যদি কোনো বক্রী গ্রহ থাকে তাহলে অবশ্যই সেই জন্মছকের মধ্যে ওই বক্রী গ্রহটি খারাপ ফল দেবে। সবসময় এই কথাটা মাথায় রাখবেন, চন্দ্রের চতুর্থে যদি বা চন্দ্রের কেন্দ্রে যদি কোনো বক্রী গ্রহ থাকে তাহলে বক্রী গ্রহটি শুভ ফল দেবে এবং লগ্নের কেন্দ্রে যদি কোনো বক্রী গ্রহ থাকে তাহলে সেই বক্রী গ্রহটি অশুভ ফল দেবে। অবশ্যই যারা জ্যোতিষের নতুন স্টুডেন্ট লিখে রাখবেন। তো যাই হোক, আমরা বক্রী গ্রহ নিয়ে যখন কথা বলেছি তখন তো আমরা একটা কথাই বলেছিলাম যে কোনো কোনো জাতকের জন্মছকের মধ্যে আমরা দেখতে পাই যে সেই জন্মছকের মধ্যে তিনটে, চারটে, পাঁচটা, পাঁচটা খুব কম, তিনটে চারটে অনেক জায়গায় দেখতে পেয়েছি যে গ্রহ বক্রী হয়ে আছে।
তো আমরা পাঁচটা নেব তখন যখন রাহু কেতুকেও ধরবো, কারণ রাহু কেতুই তো নিজেই দুটো হয়ে গেল, তাই না? তাহলে রাহু কেতুকে ধরে আপনি হিসাব করবেন, যখন কারোর জন্মছকের মধ্যে চারটি পাঁচটি তিনটি গ্রহ বক্রি হয়ে যাবে, তিনটি মানে রাহু কেতুকে ছাড়া তিনটি গ্রহ বক্রি হয়ে যাবে, তখন কিন্তু সেই জাতকের জীবনটা প্রচণ্ড ওঠানামার মধ্যে থেকে চলবে এবং সেই জাতক বারবার বিভিন্ন সমস্যার সম্মুখীন হয়ে যাবে। যদি কারুর জন্মছকের মধ্যে তিনটের অধিক বক্রী গ্রহ থাকে তাহলে পারে কিন্তু সেই জাতক সেই জাতক যেই দিকে যাবে, যা কিছু করবে সেখানেই প্রবলেম আসবে। এবং তিনটির ওপরে বক্রী গ্রহ যদি হয় তাহলে তার শারীরিক সমস্যাও এনে দেয়। এই কথাটা কিন্তু অবশ্যই মাথায় রাখবেন। সবসময় একটা কথা খেয়াল রাখবেন, চন্দ্রের চন্দ্রের ষষ্ঠ সপ্তম অষ্টম, এই ষষ্ঠ সপ্তম অষ্টমে যদি শুভ গ্রহ থাকে তাহলে একটি মহা বড় রাজ্য ক্রিয়েট হয়ে যায় এবং জাতকের প্রচুর ধন প্রাপ্তি হয়। এটি সব থেকে রাজযোগের থেকে বেশি হচ্ছে যে আর্থিক যোগ ক্রিয়েট হয়ে যাচ্ছে এবং জাতকের প্রচুর ধন প্রাপ্তি হয়। তবে চন্দ্রের যদি ষষ্ঠ অথবা সপ্তম অথবা অষ্টম ঘরের মধ্যে কোনো শুভ গ্রহ থাকে তাহলে পারে, এবং সেই শুভ গ্রহটি চন্দ্রের মিত্র ক্ষেত্রে যদি থাকে তাহলে চন্দ্রের ষষ্ঠ ঘরের মধ্যে কোনো শুভ গ্রহ থাকলো এবং সেই শুভ গ্রহটা তার মিত্র ক্ষেত্রে থাকলো, তাহলেও কিন্তু সেই মিত্র গ্রহ সেই গ্রহটি জাতককে ধন দেওয়ার চেষ্টা করে, অর্থ দেওয়ার চেষ্টা করে। চন্দ্র যদি কোনোভাবে শনি এবং মঙ্গল বা শনি অথবা মঙ্গল, শনি মঙ্গল বলবো না, শনি এবং মঙ্গল নয়, শনি অথবা মঙ্গল, চন্দ্র যদি কোনোভাবে শনি অথবা মঙ্গলের সঙ্গে সম্পর্ক করে নেয় তাহলে জাতক কিন্তু একটু কঠোর প্রকৃতির হয়ে যায় এবং সেই জাতকের মধ্যে অনেক সময় দেখতে পাওয়া যায় সেই জাতক কিন্তু সর্বদা সবার সঙ্গে ভদ্র ব্যবহার করে না এবং সেই জাতকের কিন্তু শ্বাসকষ্ট আসতে পারে। আমরা অনেক সময়, আমি এর আগেও ভিডিও করার সময় বলেছিলাম, কোনো মহিলার জন্মছকের মধ্যে যদি চন্দ্র শনির যোগ ক্রিয়েট হয়ে যায় তাহলে তার গাইনোকাল প্রবলেম আসে, অনেক সময় মাসিক ঋতুচক্র জনিত সমস্যা চলে আসে। আপনি মানে বেশিরভাগ জায়গায় দেখতে পাবেন যদি কোনো মহিলার জন্মছকের মধ্যে যদি চন্দ্র শনির কোনো রকম যোগ ক্রিয়েট হয়ে যায়, বলে না চন্দ্র শনি একসঙ্গে বীর যোগ ক্রিয়েট করেছে, তো এরকম অবস্থায় দেখতে পাওয়া যাবে যে তার যখন মাসিক ঋতুচক্র চলবে তার কিন্তু পেটের তলপেটেতে ব্যথা অনুভব তৈরি হবে। এটা যারা জ্যোতিষের স্টুডেন্ট, যারা প্রেডিকশন করছেন তারা এটা অনায়াসে বলবেন, দেখবেন দশ জনের মধ্যে আট জনের মিলে যাবে, এরকম কিন্তু একটি ব্যাপার আছে।
চন্দ্র যদি অশুভ গ্রহের দ্বারা দৃষ্ট হয়ে যায় তাহলে জাতক কিন্তু কৃপণ স্বভাবের হয়ে যায়, মানে জাতকের কাছে পয়সা থাকলেও পয়সা খরচ করতে চায় না, আবার সে অন্যদিকে পয়সা হয়তো বেমতলব খরচা করে দিচ্ছে, কিন্তু কাজের বেলায় যখন আপনি ধরুন কোনো কাজ সত্যিকারের ভালো ভালো দিকে খরচা আর কি, ন্যায্য খরচা, সেইখানে জাতক কম করাবার চেষ্টা করবে, আর জাতক উল্টো পাল্টা খরচা কিন্তু করে দিচ্ছে চন্দ্র যখন অশুভ গ্রহের দ্বারা দৃষ্ট হয়ে যায়। চন্দ্র যদি কারোর জন্মছকের মধ্যে শুভ না হয় তাহলে কিন্তু এটি প্রচণ্ড একটি সমস্যার যোগ, এবং চন্দ্র যদি শুভ না হয়, একাধিক পাপগ্রহ দ্বারা যদি দৃষ্ট হয়ে যায়, তখন অনেক সময় দেখা যায় প্রতিকারই কাজ করতে চায় না, প্রতিকার অনেক লেট করে কাজ করে দেয়। এই কথাটা মাথায় রাখবেন। চন্দ্র যদি কোনোভাবে জন্মছকের মধ্যে পীড়িত হয়ে যায় অনেক রকমভাবে, তাহলে পারে কিন্তু তার হাতের মধ্যে প্রতিকারও যদি থাকে সেটাও চট করে কাজ করে না, প্রতিকার কাজ করতেও কিন্তু লেট করে দেয়। আমি বলেছিলাম একটা ভিডিওর মধ্যে বহুদিন আগে যে আপনি যদি ভালো ব্যবসায়ী হতে চান তাহলে পারে চন্দ্রকে পীড়িত হতে হবে। কথাটা কেন যেন একটু আজব টাইপের শুনতে লাগছে যে চন্দ্রকে পীড়িত হতে হবে, ভালো হতে হবে না। না, ভালো হতে গেলে ভালো ব্যবসায়ী হতে পারবেন না। চন্দ্র যতক্ষণ না পীড়িত হবে ততক্ষণ আপনি ভালো ব্যবসায়ী হতে পারবেন না। এবং পৃথিবীর যত ব্যবসায়ীকে, ভালো ভালো ব্যবসায়ীকে আপনি তুলে আনুন, আমি দেখিয়ে দেবো তার জন্মছকের মধ্যে চন্দ্র পীড়িত আছে। কারণ হচ্ছে ব্যবসার প্রথম যে সিস্টেম সেটা হচ্ছে ব্যবসায় বারংবার লস বা বিভিন্ন রকম সমস্যা আছে, তো সেইটাকে সেইটাকে মেনে নিয়ে এগোবার মতো ক্ষমতা চন্দ্র পীড়িত না থাকলে হবে না। চন্দ্র ভালো থাকলে পারে একবার আপনি ব্যবসা করতে নামলেন, যদি আপনার লস হয়ে গেল একটু, আপনি বলবেন কি আমি আর ব্যবসা করবো না। এই কথাটা যদি কারুর কারুর দেখা যায়, কোনো মানুষকে দেখা যায় যে পূর্ণিমার আশেপাশে তার জন্ম হয়েছে, পূর্ণিমার চার দিন আগে বা পূর্ণিমার চার দিন পরে এরকম টাইপের বা পূর্ণিমাতে যদি জন্ম হয়ে থাকে, তাহলে অবশ্যই মাথায় রাখবেন সেই জন্মছকের মধ্যে, যেই জন্মছকের মধ্যে চন্দ্র পূর্ণিমার চার দিন আগে পিছনের মধ্যে জন্ম হয়েছে, সেই জন্মছকের মধ্যে কেন্দ্রে যদি বুধ, শুক্র বা বৃহস্পতি থাকে, তাহলে সেই জন্মছকের মধ্যে চন্দ্র কিন্তু যদি পীড়িত হয় শনি মঙ্গলের দ্বারা, তবুও কিন্তু চন্দ্রের এফেক্ট হবে না, কারণ চন্দ্র অনেক বলশালী হয়ে গিয়ে থাকে। আরো একটি কথা মাথায় রাখবেন চন্দ্রকে নিয়ে, চন্দ্র যদি থাকে যেখানে বসে রয়েছে তার চতুর্থ ঘরে, চন্দ্র যেখানে বসে রয়েছে তার চতুর্থ ঘরেতে বুধ, শুক্র বা বৃহস্পতি যদি থাকে, তাহলে চন্দ্রের অনেক বেশি বল বৃদ্ধি হয়ে যায়।
তাহলে আমরা চন্দ্রকে নিয়ে বেশ কয়েকটি কথা শুনলাম। চন্দ্রকে নিয়ে আপনি কি আরো অনেক কিছু জানতে চান? আপনি জ্যোতিষের স্টুডেন্ট, আপনি জ্যোতিষ প্রেমী, আপনি চন্দ্রকে নিয়ে আরো অনেক কিছু জানতে চান, অবশ্যই আপনাকে আমি জানাবো। তাহলে আপনি learn astrology চ্যানেলটির মধ্যে চলে যান, গিয়ে সাবস্ক্রাইব করুন এবং চ্যানেলটিকে ওয়াচ করুন, দেখুন। প্রত্যেক দিন প্রত্যেক দিনই আমি ওখানে ভিডিও আপলোড করব এবং চন্দ্রকে নিয়ে আমি আরও আরও অনেক কথা বলবো। যদি আপনি জ্যোতিষের স্টুডেন্ট হয়, আপনার তো জানা অবশ্যই উচিত যে চন্দ্র আরও কি কি বিষয়গুলোকে কন্ট্রোল করছে। এবং যখন জেনে যাবেন না, আপনার জ্যোতিষের, যখন আমি এই যে ভিডিওগুলো করছি, আপনি মোটামুটি পঞ্চাশটা ভিডিও দেখুন, দেখুন আপনার জ্যোতিষের প্রতি দৃষ্টিভঙ্গি চেঞ্জ হয়ে যাবে। বর্তমান সময়েতে যে সমস্ত অনেক দেখেছি, অনেক সব নয়, অনেক জায়গায় দেখেছি যে জ্যোতিষ শেখায় কিন্তু ওই একটি পাশ্চাত্য নিয়মেই শিখিয়ে যাচ্ছে, ঠিক আছে। কিন্তু এখন বেরোতে হবে, এখন জ্যোতিষের আরো নতুন নতুন তথ্য এসছে বা নতুন নতুন তথ্যকে খুঁজে পাওয়া গেছে বা বার করেছে যারা জ্যোতিষী, যারা রিসার্চ করে তারা বার করেছে, এবং সেইগুলোকে নিয়ে আপনাকে কিন্তু একটুখানি এ করতে হবে, চর্চা করতে হবে। তাহলে দেখবেন অনেক নতুন নতুন ভালো ভালো তথ্য পাবেন এবং আপনি পরবর্তী সময় আপনি জানতে পারবেন একটি জন্মছকের মধ্যে রাশি কতটা ভাইটাল ভূমিকা পালন করতে পারে। রাশিকে আমরা সবাই দেখবেন রাশিফলে আমি তো অনেক অনুষ্ঠান করেছি, তো রাশিফলে অনুষ্ঠান করলে পরে অনেক লোক দেখে, তো রাশিফলের অনুষ্ঠান করেছি, তো বিভিন্ন লোক রাশিফলগুলো দেখে। তবে রাশিফল কি আদৌ মেলে? রাশিফলের জন্য যে কথাগুলো বলা হয় সেগুলো কি গল্প কথা, না আসলে তার কোনো প্র্যাকটিক্যাল ভূমিকা রয়েছে? এই সব বিষয় যদি আপনি জানতে চান তাহলে অবশ্যই আমার নতুন চ্যানেল learn astrology চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দেবেন এবং অনেক ভালো ভালো তথ্য আপনি কিন্তু জানতে পারবেন। আজকে এখানেই শেষ করছি, পরের দিন আবার দেখা হবে নতুন আরেকটি অনুষ্ঠান নিয়ে, আরেকটি গ্রহকে নিয়ে। ততক্ষণের জন্য নমস্কার, অনেক অনেক অনেক।